আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, এটা কি তাল? এটা হচ্ছে কাঁচা তাল। কাঁচা তাল আমি এখন কাটবো। নিয়ে আসছে বেশ অনেকগুলোই তো।
আমি খাবো।
হ্যাঁ দাঁড়াও দিচ্ছি। তো এটা আমি কেটে আমার মেয়ে খাবে, ওকে দিব। ওইটা আমি একটু কেটে নিই, ঠিক আছে? আসলে এটা অনেক শক্ত, ওই বাদ বাকিগুলো কাটছি একটু নরম ছিল, কিন্তু এটা অনেক অনেক শক্ত, কাটতেই পারতেছি না, অনেক শক্ত। ওরে বাবা, হচ্ছে না মা, দেখছো?
রস বাড়ছে।
হ্যাঁ রস বেরিয়ে গেছে, দেখছো? এই হাই, সব রস পড়ে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে রস। হাই হাই, এই তো কাটা কমপ্লিট। এই যে অনেক তুলতুলা, অনেক অনেক তুলতুলা, কিন্তু উঠানো যাচ্ছে না। আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরে, মোবাইল ধরে এক হাত দিয়ে উঠানো খুবই টাফ, উঠাতে পারতেছি না, পিছলাই যাচ্ছে। তো যাই হোক, চেষ্টা করতেছি, চেষ্টা করলে সব হয়, তাই চেষ্টা করতে হবে। নাও, এই যে নাও, ধরো ধরো, ভালো করে ধরো, পড়ে যাবে। হ্যাঁ নিছো? হ্যাঁ খাও। এই যে আর একটা চোখ হচ্ছে না। আসলে কিন্তু অনেক মজা এটা, তাল খেতে কিন্তু অনেক মজা। এই বছরে কে কে তাল খেয়েছেন আর কে কে খান নাই অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক মজা আছে, তাই না মামাম? ভালো লাগতেছে? মাম্মা দেখি আমার দিকে তাকাও তো। ওরে আমার কলিজাটা তাল খাচ্ছে। ভালো লাগতেছে মা? ময়লা গেছে মুখের মধ্যে। মামাম ওটা পরিষ্কার করে দেবো। ময়লা পরিষ্কার করে দেবো এটা। আজকে তোমার চুল বাঁধা হয়নি তো মা? আসলে তালটা নিয়ে আসছে আমার পাশে পাশে ভাবি দিছে, এটা কিনা কিনা হইলে অবশ্যই কেটে নিয়ে আসতো, কিন্তু পাশে পাশে ভাবি দিছে তো এটা ইয়া না, কাটা না আর কি। এই যে আর একটা চোখ আছে, এটা কাটতে হবে। এক হাত দিয়ে আসলে করা যাচ্ছে না, আমি অন্য হাত দিয়ে করে তারপরে দেখাই, ঠিক আছে? এই যে মানাও, ধরো ওটা খাই নাও, ওটা খাই, এটা নাও, পড়ে যাবে কিন্তু।
ময়লা এটা? এটা নাও, চামচের মাথা দিয়ে উঠাচ্ছি, নাও, উঠে দাও। খাও। আল্লাহ সৃষ্টির দুনিয়ায় এক এক ফলের এক এক স্বাদ আল্লাহ দিছে। কাঁচা তালের এক স্বাদ, পাকা তালের এক স্বাদ, তাই না? এই যে আবার এটা কাটতে হবে। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসলে তালটা কেটে খাইনি, ভিডিও করতে করতে আসলে কাটা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।